নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা ও দক্ষিণ জেলায় মাঝারি বৃষ্টিপাত, গোমতী ও ধলাই জেলায় হালকা বৃষ্টিপাত, পশ্চিম ও উত্তর জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা সক্রিয় ছিল। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস agartala তে। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম সিপাহীজলা ও গোমতী জেলায় স্বাভাবিকের থেকে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস কমলপুরে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং সিপাহীজলা, ধলাই, গোমতী ও দক্ষিণ জেলায় অতি বৃষ্টিপাতের ও বাকি সব জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ধন্যবাদ।